নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি দেখুন এখানে নিয়েছি এক বাটি আটা, কিছুটা মটরশুঁটি, একটু বিনস কুচো, একটা গাজরকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি সরু সরু করে, আর নিয়েছি একটা টমেটোকে বীজটা বাদ দিয়ে কেটে নিয়েছি, আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে আটাটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটাকে বেশ ভালো করে শক্ত করে মেখে নেব। খুব একটা নরম করে মাখবো না, একটু শক্ত করে আটাটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আটাটাকে আমি বেশ একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার এই আটাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এখান থেকে একটা ভাগ নিয়ে আমি এইভাবে হাতের তালুতে করে গোল করে নিলাম। এখানে একটা চাকতি বেলনা নিয়েছি, আর ওখান থেকে একটা ভাগ নিয়ে আমি আটা ছড়িয়ে এটাকে বেশ বড় করে গোল করে আমি বেলে নেব। চাকতি বেলনাটা ভীষণ নড়ে। তো দেখুন আমি এটাকে বেশ বড় করে গোল করে বেলে নিয়েছি, আর ঠিক এরকম পাতলা রেখেছি। এবার এখানে একটা কানাকাটা গ্লাস নিয়েছি, এইটা দিয়ে আমি মাপ করে করে যটা হবে তটা কেটে নেব। একটু বেশ চাপ দিয়ে দিয়ে কাটতে হবে যাতে ভালোভাবে কেটে যায়, তুলতে সুবিধা হয়। তো আমার সবকটা কাটা হয়ে গেছে। এবার এইগুলো সাইড থেকে যেগুলো বাড়তি আছে সেগুলোকে আমি তুলে নেব। এইবার আমি ওখান থেকে একটা নিলাম, নিয়ে আমি দেখুন ফুলের মতো একটা ডিজাইন করে দিলাম, একটা ফুলের মতো করে দিলাম। এটা কিছুই না, দেখতে একটু সুন্দর লাগার জন্য এরকম করে করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে করে নিতে পারেন। দেখুন আবারও একটা দেখাচ্ছি, দু সাইডে কিছুটা করে রেখে মাঝখানটা এইভাবে ভাঁজ করে দিলাম। দেখুন চারটে পাপড়ির মতো হয়ে গেল, একটা ফুলের মতো ডিজাইন লাগছে, দেখতে বেশ ভালো লাগছে। খুব সহজ, আপনারা দেখলেই পারবেন। দিয়ে মাঝখানটা একটু টিপে দিলাম যাতে ওটা খুলে না যায়। দেখুন আবারও একটা করছি।
তো বন্ধুরা, ওটা তো একটা ডিজাইন করলাম, এটাকে আবার একটা অন্য ডিজাইন করছি। এই দেখুন, দু সাইড থেকে ভাঁজ করে নিয়ে দুদিকটা ফাঁকা রেখে মাঝখানটা একটু টিপে দিলাম, ওটা লেগে গেল। আবার দুদিকের মুখটা পিছন দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে ওখানটা একটু টিপে দিলাম, ওটা লেগে গেল। এটা একটা ডিজাইন হয়ে গেল। দেখুন আবারও একটা করছি। এইভাবে ভাঁজ করে মাঝখানটা একটু টিপে দেব, ওটা যাতে লেগে যায়। আবার দুদিকটা পিছন দিকে ঘুরিয়ে নিয়ে এসে মুখ দুটো জয়েন্ট করে দেব, যাতে না খুলে যায়, এই জন্য একটু টিপে টিপে দিলাম। এই একটা ডিজাইন হয়ে গেল। আবারও একটা যেটা ছিল সেটাকেও আমি বেলে নিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলোকেও আমি ওই একইভাবে সব ডিজাইন করে নেব। এইরকমই ডিজাইন করতে হবে তার কোনো মানে নেই, আপনারা যে কোনো ডিজাইন করে নিলেই হবে। দেখুন বন্ধুরা, দু রকম ডিজাইন হয়েছে, আবার একটা অন্যরকম দেখাচ্ছি। এই দেখুন, এটা আবার তিনটে পাপড়ির মতো হয়েছে, ওটা চারটে ছিল, এটা আবার তিনটে পাপড়ির মতো হয়েছে। এটাও দেখুন কিভাবে করছি। এই দেখুন, এক সাইডটা রেখে আর এক দিকটা একটু বড় রেখে নিয়ে এসে মাঝখানে জয়েন্ট করে দিলাম, দিয়ে একটু টিপে দিলাম যাতে খুলে না যায়। তো এগুলো আমার বানানো হয়ে গেল। কিন্তু বাকি যে অংশটা কাটার পর যেগুলো বেড়েছিল একটু তুলে নিয়েছিলাম, সেটাকেও আমি ছোটো ছোটো করে হাতে করে এরকম লম্বা লম্বা করে একটা ডিজাইন দিয়ে দেবো। এগুলো ফেলবো না, এগুলোকেও এরকম লম্বা করে একটা ডিজাইন করে দেবো। তো বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজ বানানো। আর এই ডিজাইনই করতে হবে তার কোনো মানে নেই, আপনারা এই যে যেটা বানাচ্ছি এখন এই রকম করেও করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ডিজাইন করেই যে করতে হবে তার কোনো মানে নেই। এরকম করে লম্বা লম্বা করে দিয়ে এইভাবে এইভাবে এরকম করে দিয়ে এরকমভাবেও বানিয়ে নিতে পারেন। এবার একের থেকে আমি বাটিতে গ্যাসে জল গরম করতে দিয়েছিলাম, জলটা দেখুন বেশ ফুটে উঠেছে। এইবার আমি ওগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু সিদ্ধ করে নেব জলের মধ্যে।
খুব বেশিক্ষণ লাগবে না সিদ্ধ করতে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে গেছে আর এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল ঝরিয়ে তুলে নেব। ওই জলটা কিন্তু ফেলবো না, ওটা আমার পরে কাজে লাগবে। তো সব দেখুন আমি জল থেকে এইভাবে একটা ছাঁকনি করে তুলে নিচ্ছি। তো সবকটা আমি জল থেকে তুলে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ রিফাইন তেল আর দিয়ে দিলাম ওর মধ্যে সাদা জিরে ফোড়ন। জিরেটা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটু কুচো করে রাখা রসুন। রসুনটাকে একটু ভেজে নেব। একটা রসুনের সুন্দর গন্ধ বেরোলেই ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। এবার দিয়ে দিলাম ওর মধ্যে পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর দিয়ে দিলাম বিনস। এগুলো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করব। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু সবজিগুলো ভেজে নেওয়ার পরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও বেশ একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, দিলাম একটু সামান্য মিষ্টি। এইবার সব ভালো করে একসাথে আরও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর বীজটা বাদ দিয়ে আমি টমেটোটাকে কুচো কুচো করে কেটে নিয়েছি। সুন্দর করে সব কিছু একসাথে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব।
এইবার যে আমি ওগুলো সিদ্ধ করা যে জলটা, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা ফেলে দেব না, ওই সিদ্ধ করার জলটা ছিল, জলটাকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটু সবজিগুলোকে সিদ্ধ করে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি ওগুলোকে সব ঢেলে দিলাম। আটা দিয়ে যে তৈরি করা যেগুলো ছিল সিদ্ধ করা, ওগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর এগুলোকে আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে একটু ঢাকা দিয়ে আর একটু ওটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার শেষে দিয়ে দেবো ওর মধ্যে একটু ম্যাগি মশলা। এইটা দিলে খুব সুন্দর খেতে লাগবে, টেস্টটা আরও বেড়ে যাবে। তো ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এর সাথে। তো বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে খেতে। দারুণ লাগবে খেতে। খাবার সময় একটু সস ছড়িয়ে নেবেন ওপরে, দারুণ লাগবে খেতে। বাচ্চারা অনেক সময় চাউমিন, ম্যাগি এইসবের বায়না করে। একঘেয়েমি চাউমিন ম্যাগি না বানিয়ে এইরকমভাবে বানিয়ে দেবেন, ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। খুব ভালো লাগবে খেতে, একটা অন্য ধরনের রেসিপি, খেতেও খুব ভালো। তাহলে বন্ধুরা আজকে রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে অন্যদিন।